রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয-যুলমু যুলুমাতুল ইয়াউমিল কিয়ামাহ, যে জুলুম হাশরের কঠিন ময়দানের দিন অন্ধকার হয়ে আসবে। অর্থাৎ জুলুমকারীর জন্য, যে ব্যক্তি জুলুম করেছে দুনিয়ার জমিনের মধ্যে, হাশরের দিন তার উপরে অন্ধকার নেমে আসবে, জুলুমটা তার জন্য অন্ধকার হয়ে আসবে। এর দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝিয়েছেন যে দুনিয়ার জমিনের মধ্যে যারা মানুষের উপরে জুলুম করে, ক্ষমতার জোরে, টাকার জোরে, সম্পদের জোরে, মানুষ নিঃস্বার্থ নিরীহ মানুষদের উপর যারা জুলুম করে, অত্যাচার করে, মাজলুমের আহ শব্দ, মাজলুমের এতটুকু, সবচেয়ে বড় কথা মাজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা থাকে না, কোনো ফারাক থাকে না। অর্থাৎ মাজলুম যখন জুলুমের শিকার হয়ে যায় আর আল্লাহ তাআলার কাছে মন থেকে কোনো কিছু বলে, তো জুলুমের জন্য, যে জুলুমকারীর জন্য সেটা অন্ধকার, মানে সেটা অনেক বড় বিপদ হয়ে আসবে হাশরের ময়দানের দিন। তো যে ব্যক্তি মানুষের ক্ষতি করে তো আল্লাহ তাআলা তার ক্ষতি করবেন। যে ব্যক্তি জুলুম করে, জুলুমকারী হয়ে মানুষকে কষ্ট দেয়, আর মাজলুম ব্যক্তি যদি তার উপরে একটা বদদোয়া করে দেয়, তো তার দোয়ার মধ্যে আর আল্লাহ তাআলার মধ্যে কোনো পর্দা থাকে না, সরাসরি সেই দোয়া কবুল হয়ে যায় এবং দুনিয়ার জমিনের মধ্যেই জুলুমকারীর শাস্তি আল্লাহ তাআলা দিয়ে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে জুলুম থেকে, মানুষের উপরে জুলুম করা থেকে হেফাজত করেন। কথার দ্বারা জুলুম হতে পারে, মানুষকে বিভিন্নভাবে জুলুম হতে পারে। আল্লাহ তাআলা আমাদের এই এই ধরনের ধ্বংসাত্মকমূলক কাজ থেকে আমাদের ঈমান আমলকে হেফাজত করেন।